আমি বলবো না যে পাবনা জেলা চ্যালেঞ্জ, তারপরও দর্শকেরা দেখবেন যে বকনা, এই বকনা যদি আপনারা কিনেন খালি দুধ বাড়াবে, আপনার হলে পানির মতো খালি দুধ বাড়াবেই, টল টল করবে। আর যদি জাত আর মান যদি না কিনেন, সারাদিন হলে বাট ধরে দোয়াবেন, দুধ এক ফোঁটা বাড়াবে না।
মানে বাদ ধরে টানবে, দুধ আর আসবে না জাতমান না থাকলে।
অবশ্যই জি জি, জাত আর মান দেখে যদি বকনা কিনেন আপনি হলে ইনশাল্লাহ দুধ দিবে।
আচ্ছা,
টাকায় আপনি 5000 ঠকে যান, যাতে আপনি ঠকেন না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আরিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব সাইডে আমার ফার্ম মদিনা ডেইরি ফার্ম।
আরিফ ভাই, আপনার এখানে তো সুন্দর সুন্দর বকনা বাচ্চা বা হাই পার্সেন্টেজ আছে সবসময় রাখেন আর কি।
জি জি, আমি সুন্দর সুন্দর হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বকনা বিক্রয় করে থাকি, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। আসলে জি জি জি, দর্শককে একটা কথা বলি, দর্শক গরু কিনবেন যা তার মান দেখে কিনবেন, ছোট বড় ফ্যাক্টর না।
আজকে কয়টা দেখাবেন দর্শকদের? জি
দেখা যাচ্ছে বড় জিনিস কিনছেন, সিংহুটা দুই দাঁতের, বলে যাচ্ছে দাঁতই নাই, কয় এক মাসে বীজ দেয়া, আসলে বীজ দেওয়াও নাই, কিচ্ছু নাই, ওগুলো বলতেছে, বলে আপনাকে ধরেন হলে গরু বিক্রি করতেছে। আসলে ওরা যারা গৃহস্থ থেকে কিনে ওগুলো ধরেন হলে রিজেক্টভাবে কিনে নিয়ে আসে, রিজেক্টভাবে কিনে নিয়ে আসে, দেখে ছোট ছোট 12 মাস 13 মাসের বাচ্চার যে দাম, দেখা যাচ্ছে 18 মাস 24 মাসের বাচ্চার সেই দাম বলে।
আচ্ছা
আসলে ওইগুলো তো রিজেক্টভাবে বিক্রি করে। তো দর্শক ভাইরা ঠকবে যদি ওই গরুগুলো যদি নেয়, রিজেক্ট গরুগুলো অল্প টাকায় যদি নেয়, তাই ইনশাল্লাহ দর্শকেরা ঠকবে। আর আমি বিক্রয় করি সেফজনের বক্সা, সেফজনের বাচ্চা এগুলো ধরেন হলে রিজেক্ট না, এগুলো হলে আপনি গাব তৈরি করতে পারবেন, বা আপনি হলে একটু বড় হলেও যাই সারে আপনার টাকার দরকার বিক্রি করে দিতে পারবেন, কোনো অসুবিধা। আর যেগুলো আপনি রিজেক্টভাবে চলতেছে ওগুলো ধরেন আপনি আজ যেমন হলে ধরেন হলে কম টাকায় বিক্রি করতে হবে যদি গাব না ধরাতে পারেন।
আচ্ছা, তো আরিফ ভাই কয়টা বকনা দেখাবেন আজকে?
আজকে দেখাবো আপনার হলে 4 পিস বকনা।
আচ্ছা আরিফ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই।
জি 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 জি,
আরিফ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এক নম্বর এটি হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100% বীজের বকনা, এটি ডানো বকনা, এসিআই 100% বীজের ডানো বকনা। এগুলো গরু মানে বকনার মধ্যে যা থাকার দরকার ইনশাল্লাহ এই বকনার মধ্যে তাই পাবেন।
হাই পার্সেন্টের একটা।
কোন হ্যাঁ হাই পার্সেন্ট বলবো না, মানে ডানো বলছি, সবচেয়ে দুধের রাজা হবে এই বকনাটা। মানে মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, গলা কম্বল কিচ্ছু পাবেন না, খাওয়া দাওয়া একদম মানে অত্যন্ত খায়।
আচ্ছা,
মাজাটাও দেখেন পিছন থেকে ভারী।
একটু লম্বা আকৃতির আছে, উচ্চ লম্বা।
জি জি জি, অনেক সুন্দর বকনাটা, কোয়ালিটির দিক দিয়ে সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, সুন্দর একটা বাচ্চা আসলে, প্রিন্টটা ছাপটা ভালো আসছে দেখছি।
জি জি জি, হাত পা মোটা টাটা সব দিক দিয়ে ভালো, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
ওলান পালানটা ভাই দেখি,
হ্যাঁ, ওলান পালানটা দেখেন দর্শকে, খুব ভালো বকনা।
নেপোলো ঠিক আছে, চারটা দেখছেন
চারটা নিপুল চার জায়গায় আছে, বুঝছেন, 2 ইঞ্চি ফাঁক ফাঁক, দেখছেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
ঠিক আছে।
খুব সাধনা গরু, মহিলা মানুষ লালন পালন করতে পারবে এই বাচ্চা।
আরিফ ভাই 1 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা আছে আপনার হলে 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি জি, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা আছে।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন।
জি,
তো আরিফ ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেলে কাটিয়ে নিলে ধরেন দাম হলে 82,500 টাকা।
বন্ধুরা 1 নম্বরে বকনা বাচ্চাটার দামটা শুনলেন, হ্যাঁ 82,500।
জি, 82,500 টাকা।
দাম দর কি করতে পারবে?
হালকা কিছু দরদাম করতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবেন।
জি
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি জি,
আরিফ ভাই 2 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100% বীজের বকনা।
এসিআই বীজের বাচ্চা।
জি, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা,
মাথাটা দেখেন ছোট আছে,
একদম ছোট বকনা, মাথা ছোট মানে গোলগাল, খুব সুন্দর।
গলাটাও দেখছেন একবার চিকন সরু গলা,
হ্যাঁ হ্যাঁ, চিকন সরু গলা।
মানে নাভি কম্বলটা নাই দেখছেন, একটু লম্বা চড়ব আছে।
জি জি, কোনোটাই নাই ভাই।
আরিফ ভাই ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ, ওলান পালানটা দেখেন দর্শকের, চারটা নিপল চার জায়গায় আছে।
ওলান পালান বাচ্চা হিসেবে ভালোই দেখছেন,
জি, বাটটা চার জায়গায় আছে।
নিপল চারটা ঠিক আছে।
জি জি জি,
আরিফ ভাই 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 7 মাস প্লাস।
এটাও 7 মাস প্লাস হবে আর কি।
জি জি জি, 7 মাস প্লাস বয়স।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন।
জি,
তো আরিফ ভাই 2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 78,500 টাকা।
বন্ধুরা 2 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, আর দামটা শুনলেন 78,500।
হালকা কিছু দরদাম করতে পারবে।
সামান্য দরদাম করে নিতে পারবেন।
1 আর 2 নম্বর বকনা যদি কেউ একসঙ্গে নেয় 1,45,000 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ বন্ধুরা 1 নম্বর আর 2 নম্বর সুন্দর সুন্দর দুটা বকনা বাচ্চা দেখলেন, আর 1 নম্বর 2 নম্বর দুটা বকনা বাচ্চার দাম আপনারা শুনলেন 1,45,000 যদি একসঙ্গে কেউ নিতে চান।
জি জি জি, 45,000 টাকা। জি
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, এটা একটু বড় সড়ো বকনা বাচ্চা দেখছি।
জি জি জি,
আরিফ ভাই 3 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100% বীজের ডানো বকনা। ডানো বকনা মানে সবচেয়ে দুধের গরু হয় এই গরুগুলো।
অধিক দুধের একটা গাভী বাসা করা যায়,
জি জি, অধিক দুধের মানে বিগ সাইজের একটা গাভী আশা করা যায়।
বেশ বড় সড়ো দেখছেন বকনা বাচ্চাটা, ভালো গ্রোথ, খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন আপনারা।
জি, একদম সুস্থ সবল বকনা, অসুস্থ কোনো বকনা বিক্রি করে না Madina dairy farm.
মাজাটাও বেশ ভার আছে দেখছেন।
জি, মাজাটা অনেক ভারী, দেখেন চওড়া মাজা, অনেক ভারী।
ওলান পালানটা দেখি আরিফ ভাই, পাগুলো বেশ মোটা দেখছেন।
হ্যাঁ, উলান পালানটা দেখান দর্শকের। জি জি জি, এ দেখেন উলান পালানটা দেখেন, চারটা নিপুল চার জায়গায় আছে, চারটা নিপুল চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপল চারটা দেখছেন, অনেক শান্ত স্বভাবের বাচ্চা দেখছি।
জি জি, আর অনেক শান্ত স্বভাবের বাচ্চা আছে, লেজটা হাটের উপরে আছে।
আরিফ ভাই, 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বকনাটার বয়সটা হবে আপনার 12.5 মাস।
12.5 মাস হবে আর কি।
জি
বেশ লম্বা চড়া ভালো গ্রোথ দেখছেন বকনা বাচ্চাটা, লেজটাও খাটো আছে দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি জি, একদম সুস্থ সবল বকনা।
তো আরিফ ভাই, 3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে 1,25,000 টাকা।
দামটা কি করতে পারবে?
হ্যাঁ, হালকা কিছু দরদাম করতে পারবে।
বন্ধুরা, 3 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,25,000, হ্যাঁ দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি
আর 4 নম্বরে বেশ লম্বা চড়া বয়সের একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি জি, একদম সুস্থ সবল।
আরিফ ভাই, 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা জাতালি এডিএল বীজের হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা এডিএল বীজের বাচ্চা।
জি, এডিএল বীজের বাচ্চা,
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
একদম সুস্থ সবল খাওয়া দাওয়া।
তো প্রতিটি বকনা তাহলে সুস্থ সবল,
হ্যাঁ, একদম সুস্থ সবল।
ভালো গ্রোথ দেখছেন, পাগুলো মোটা আছে।
হ্যাঁ, একদম মোটা মোটা।
আরিফ ভাই দেখুন লাল পানটা,
হ্যাঁ, উলান পালানটা দেখান দর্শকের, খুব সুন্দর। চারটা নিপুল চার জায়গায় আছে দেখেন।
নিপল চারটা ঠিক আছে দেখছেন, ওলানে জায়গা আছে,
জি জি, চারটা নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
লেজটা হাঁটুর উপরে আছে।
আরিফ ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা আছে 13 মাস।
13 মাস, প্রায় রেডি টাইপের একটা বকনা, স্বল্প সময় হিটে আসবে আশা করা যায়।
জি জি জি, রেডি টাইপের বকনা। জি,
তো আরিফ ভাই, দামটা কেমন রাখছেন 4 নম্বর বাচ্চাটা?
1,05,000 টাকা দাম রাখছি ভাই, হালকা কিছু দরদাম করতে পারবে।
দাম দর করতে পারবে? বন্ধুরা, 4 নম্বর বকনা বাচ্চাটার দাম শোনেন 1,05,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি,
আরিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আমি বলি, আমার যে চারটি বকনা দেখালাম, দর্শক যদি ভিডিও দেখে যদি চয়েস হয় থাকে স্ক্রিনশট মারবে, যে গরুটা চয়েস আমার কাছে দরদাম করবে। যারা প্রবাসে আছেন, দেশে যারা আছেন, যদি মনে করেন যে আপনার হলে গাড়ির ভাড়া খালি বুকিং দিবেন, গাড়ির ভাড়া হলেই টাকাটা দিয়ে দিবেন, বাদ বাকি টাকা গরুর একটা টাকাও দেওয়া লাগবে না, বাদ বাকি টাকা গরু পাবেন হাতে এক হাতে, আর টাকা দেবেন হলে এক হাতে। ইনশাল্লাহ আমি ক্যাশ অন ডেলিভারি দিই।
আচ্ছা, তো শুধুমাত্র বুকিং দেওয়ার টাকাটা অর্থাৎ গাড়ি ভাড়াটা দিতে হবে আর কি।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা দিতে হবে। দর্শকে বলে যে দিক গাড়ি ভাড়ার টাকা আগে নেবে, কারণ গাড়ি ভাড়া কারো বাপের গাড়ি না, এটা ট্রান্সপোর্টার গাড়ি, তেল খরচ আছে, রোড খরচ আছে, এজন্য টাকাটা আগে দিতে হয়।
আচ্ছা, আর গরুটা হাতে নেওয়ার পর তারপরে বাকি টাকাটা পেমেন্ট করে গরু নিতে পারবে আর কি।
জি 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 জি
তো আরিফ ভাই, যে কোনো সময় আসলে ইনশাল্লাহ বর্তমান বাচ্চাগুলো আপনার কাছে পাওয়া যাবে।
জি, ইনশাল্লাহ সব সময় আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা আরিফ ভাই, সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।